বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি এখন যে ফলটা তুলছি আজকে মিনি কিচেনে এই ফলটাই রান্না করব। এই ফলটা হয়তো তোমরা অনেকেই চেনো। এই গাছের পাতাও টক রান্না করে খাওয়া যায়। এখন গাছটার বয়স হয়ে গেছে, এখন গাছটায় ফল হয়েছে, তাই এই ফলেরই চাটনি বানিয়ে দেখাবো তোমাদের। এই ফলের নাম কিন্তু আমি জানি না, আমি কিন্তু টক ফল নামেই চিনি। তোমরা যদি কেউ এই ফলের নাম জেনে থাকো আমাকে জানিও। আমি ফল তুলে নিয়ে মিনি কিচেনে চলে এসেছি। এই ফলটা কিন্তু পুরোটা খাওয়া যায় না। এই ফলটার যে লাল অংশ দেখছো, আমি শুধু এই লাল অংশটুকুই নেব। ফলটা সুন্দর করে বেছে নিচ্ছি আমি। আমার হাতে যে সবুজ অংশটা দেখছো, এটা কিন্তু খাওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে। এইভাবে সব ফলগুলো বেছে নেব। আমার সব ফলগুলো বেছে নেওয়া হয়ে গেছে। ফলগুলোর ভেতরে দিয়ে দিলাম জল। জল দেওয়া হয়ে যাওয়ার পর ফলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর দেখো আমার ফলগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নিলাম। উনুন ধরে যাওয়ার পর দিয়ে দিলাম কড়াইতে অল্প পরিমাণে তেল। তারপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন। তারপর পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে তেলের পরে। তারপর কিছু সময় লঙ্কাটা একটু ভেজে নিলাম। এবার তেলের পরে দিয়ে দিলাম যে টক ফলগুলো বেছে রেখেছিলাম। সব টক ফলগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু খুন্তিতে কিছু সময় ধরে নাড়াচাড়া করলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর আবার একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। তারপর দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপর আবারও খুন্তিতে কিছু সময় ধরে নাড়াচাড়া করলাম। আগে দেখো টক ফল কতটা ছিল, এখন দেখো কোনটুকু হয়ে গেছে টক ফলটা। এখন কিন্তু টক ফলটা পুরোপুরি গলে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই রকমভাবে দেবে। চিনিটা দেওয়া হয়ে যাবার আমি আবার একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। এখন চিনিটা গলার জন্য কিছুটা সময় লাগবে। এখন দেখো বন্ধুরা, চিনিটা কিন্তু গলে গেছে। চাটনিটার ভেতরে কিন্তু কোনো জল দেওয়ার দরকার হয় না। অল্প পরিমাণে দিয়েছি, আমার চাটনিটা লেগে যাচ্ছিল তাই অল্প পরিমাণে জল দিয়েছি, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। যদি না লেগে যায় তাহলে জল দেওয়ার দরকার নেই, চিনির রসেই চাটনিটা হয়ে যাবে। চাটনির ভেতরে দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ দেওয়ার পর চাটনিটা দেখতেই অন্যরকম লাগছে। কিশমিশ দেওয়ার পর চাটনিটা আমি আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এদিকে আমার চাটনিটা হচ্ছে আর এদিকে উনুনের পাশটা পরিষ্কার করে নিচ্ছি। এবার আমার চাটনি রান্না হয়ে গেছে, আমি কড়াই ধরে নামিয়ে নিলাম। তারপর ছোট্ট একটা বাটিতে চাটনিটা ঢেলে নিলাম। বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দেবে। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।